হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো সেপ্টেম্বরের শেষে অক্টোবরের শুরুতে কী কী শাকসবজি চাষ করা যায়। আমরা অনেকেই বিভিন্ন ধরনের শাকসবজি চাষ করে থাকি, তবে জানি না কোন সময় কোন কোন শাকসবজি চাষ করলে ভালো একটা ফলন পাওয়া যায়। আমি আশা করি আপনারা যদি আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তবে আপনারাও জানতে পারবেন সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে কী কী শাকসবজি চাষ করা যায়। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। আপনারা সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে লাউটা চাষ করতে পারেন। বেলে দোআঁশ থেকে দোআঁশ মাটিতে লাউটা চাষ করবেন। আপনারা বাড়ি লাউ 1, বাড়ি লাউ 2, বাড়ি লাউ 3, বাড়ি লাউ 4 চাষ করতে পারেন। লাউটা চাইলে আপনারা সারা বছরই চাষ করতে পারবেন। তবে সেপ্টেম্বর এবং অক্টোবর মাস হচ্ছে লাউ চাষের সিজন। লাউর বীজ লাগিয়ে দেওয়ার আগে 12 থেকে 14 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে করে বীজগুলো খুব সহজে এবং অল্প সময়ের ভিতরে অঙ্কুরোদ্গম হবে। আপনারা জমিতে, টবে, সিমেন্টের বস্তায় লাউটা চাষ করতে পারেন। গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখনই কিছু পরিমাণ জৈব সার দিয়ে লাউ গাছের পরিচর্যা করবেন। এতে করে লাউ গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি হবে। লাউয়ের বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই গাছগুলো মাচায় বাইয়ে দিবেন। ঠিকমতো পরিচর্যা করলে লাউ গাছ স্থির ফুল আসতে সময় লাগে 45 থেকে 50 দিন, আর 55 থেকে 60 দিনের ভিতরে লাউয়ের ফলনটা আসতে শুরু করে। ফিয়ার্স, আমি টবে এবং জমিতে লাউটা চাষ করি। আমি এখনও লাউটা চাষ করতেছি আর আমি আমার লাউ গাছ থেকে ফলনটাও পাচ্ছি। এখানে আপনারা যে লাউ গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমি নিজেই চাষ করেছি। ফিয়ার্স, আপনারা সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে মিষ্টি কুমড়াটা চাষ করতে পারেন। যে কোনো ধরনের মাটিতে মিষ্টি কুমড়াটা চাষ করা যায়, তবে মিষ্টি কুমড়া চাষের জন্য উর্বর দোআঁশ মাটি হচ্ছে আদর্শ মাটি। আপনারা অবশ্যই উর্বর দোআঁশ মাটিতে মিষ্টি কুমড়াটা চাষ করতে চেষ্টা করবেন। আপনারা বাড়ি মিষ্টি কুমড়া 1, বাড়ি মিষ্টি কুমড়া 2 চাষ করতে পারেন। এছাড়াও আপনারা চাইলে দেশি জাতের মিষ্টি কুমড়া চাষ করতে পারেন। মিষ্টি কুমড়া বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 12 থেকে 14 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। জমিতে, টবে, সিমেন্টের বস্তায় মিষ্টি কুমড়া চাষ করা যায়। জমিতে চাষ করার ক্ষেত্রে মাদা তৈরি করে মিষ্টি কুমড়ার বীজ লাগিয়ে দিবেন। গাছের বয়স যখন 10 থেকে 12 দিন হবে তখনই কিছু পরিমাণ জৈব সার দিয়ে দিবেন। এতে করে মিষ্টি কুমড়া গাছের বৃদ্ধি ঠিক থাকবে। বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই গাছগুলো মাচায় বাইয়ে দিবেন, কেননা মিষ্টি কুমড়া গাছ প্রচুর পরিমাণ লতানো জাতীয় উদ্ভিদ। ঠিকমতো পরিচর্যা করলে বীজ লাগিয়ে দেওয়ার 40 দিনের ভিতরে স্ত্রী ফুল আসতে শুরু করে। ভালো জাতের বীজ লাগালে মিষ্টি কুমড়ার ফলন পেতে সময় লাগে 50 থেকে 60 দিন। আমি নিজেই সময় মিষ্টি কুমড়াটা চাষ করতেছি। আমি টবে, সিমেন্টের বস্তায় বা জমিতে মিষ্টি কুমড়াটা চাষ করে থাকি। আপনারা এই সময় করলাটাও চাষ করতে পারেন। যে কোনো ধরনের মাটিতে করলা চাষ করা যায়, তবে উর্বর দোআঁশ মাটিতে করলা চাষ করলে বেশি পরিমাণ ফলন পাওয়া যায়। আপনারা দেশি জাতের করলাটা চাষ করতে পারেন। অল্প সময়ে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই হাইব্রিড জাতের করলা চাষ করবেন। বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। জমিতে, টবে, সিমেন্টের বস্তায় করলাটা চাষ করতে পারেন। গাছের বয়স 15 থেকে 18 দিন হলে পরিচর্যা করে দিবেন। গাছের চারদিকে যদি আগাছা থাকে সেই আগাছাগুলো পরিষ্কার করে দিবেন।
বেশি পরিমাণ ফলন পেতে গাছগুলো মাচায় বাইয়ে দিবেন। অনেক সময় করলা গাছে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব দেখা যায়। আপনারা অবশ্যই রোগের ধরন অনুযায়ী কীটনাশক দিবেন। আর যদি বুঝতে না পারেন তবে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। করলার বীজ লাগিয়ে দেওয়ার 50 থেকে 60 দিনের মাঝে ফলন আসতে শুরু করে। আমি টবে, সিমেন্টের বস্তায় বা জমিতে করলাটা চাষ করি। আমি এখনও টবের মধ্যে করলাটা চাষ করতেছি। আর আমার টবে লাগানো করলা গাছে ফলনও আসতে শুরু করেছে। করলা চাষ করার জন্য তেমন একটা পরিচর্যারও প্রয়োজন পড়ে না। ভিউয়ার্স, আপনারা সেপ্টেম্বরের শেষে অক্টোবরের শুরুতে শশাটা চাষ করতে পারেন। শশা চাষ করার জন্য যে তাপমাত্রার প্রয়োজন পড়ে আপনারা এই সময় পেয়ে যাবেন। উর্বর পলি মাটিতে আপনারা শশাটা চাষ করতে পারেন। বাজারে অনেক ধরনের শশা বীজ কিনতে পাওয়া যায়। আপনারা হাইব্রিড জাতের শশা চাষ করলে অল্প সময়ে বেশি পরিমাণ ফলন পাবেন। আপনারা লাল তীর, এসিআই অথবা ইস্পাহানি কোম্পানির বীজগুলো লাগাতে পারেন। জমিতে টবে বা সিমেন্টের বস্তায় শশা চাষ করা যায়। শশা গাছের বয়স যখন 8 থেকে 10 দিন হবে তখনই আপনারা শশা গাছে কিছু পরিমাণ জৈব সার দিয়ে দিবেন, অথবা আপনারা চাইলে রাসায়নিক সারটাও দিতে পারেন। এতে করে শশা গাছগুলো দ্রুত বৃদ্ধি হবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ফলন আসতেও শুরু করবে। শশার বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই গাছগুলো মাচায় বাইয়ে দিতে হবে। ভালো জাতের বীজ লাগালে আর ঠিকমতো পরিচর্যা করলে মাত্র 35 দিনেই শশার ফলন পাওয়া যায়। আমি টবে এবং জমিতে শশা চাষ করি। আমি এখন টবের মধ্যে শশাটা চাষ করতেছি। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে সিমটাও চাষ করা যায়। এই সময় 12 মাসে সিমটা চাষ করতে পারেন। সিম চাষ করার জন্য দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটি নির্বাচন করবেন। বীজ লাগিয়ে দেওয়ার আগে 4 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। সিম জমিতে, টবে বা সিমেন্টের বস্তায় চাষ করা যায়। আপনার চাইলে বারান্দায়ও সিমটা চাষ করতে পারেন। সিমের বেশি পরিমাণ ফলন পেতে গাছগুলো মাচায় বাইয়ে দিবেন। ফুল আসার আগে সিম গাছে কিছু পরিমাণ ভিটামিন দিয়ে দিবেন। ঠিকমতো পরিচর্যা করলে 50 থেকে 60 দিনেই সিমের ফলনটা পাওয়া যায়। বাজারে অনেক ধরনের সিম বীজ পাওয়া যায়। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো জাতের সিম চাষ করতে পারেন। আমি জমিতে সিমটা চাষ করতেছি। আমার সিম গাছগুলো অনেকটাই বড় হয়ে গেছে। আমি আশা করি কিছুদিনের মাঝেই সিম গাছ থেকে ফলন পাবো। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে চিচিঙ্গাটাও চাষ করতে পারেন। আপনারা অল্প সময়ে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই হাইব্রিড জাতের চিচিঙ্গা চাষ করবেন। যে কোনো মাটিতেই চিচিঙ্গা চাষ করা যায়, তবে অবশ্যই চেষ্টা করবেন বেলে দোআঁশ মাটিতে চিচিঙ্গাটা চাষ করার জন্য, এতে ফলনটা বেশি পাবেন। চিচিঙ্গার বীজগুলো লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। গাছের বয়স 15 থেকে 20 দিন হলে গাছে পরিচর্যা করবেন, এতে গাছ দ্রুত বৃদ্ধি হবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে ফলন দিবে। বেশি পরিমাণ ফলন নিশ্চিত করতে গাছগুলো মাচায় বাইয়ে দিবেন। বীজ লাগিয়ে দেওয়ার 50 থেকে 60 দিনের ভিতরে চিচিঙ্গার ফলন পাওয়া যায়। আমি এই সময় টবে চিচিঙ্গাটা চাষ করতেছি। আপনার টবে, সিমেন্টের বস্তায় বা জমিতে চিচিঙ্গাটা চাষ করতে পারেন। চিচিঙ্গা গাছে তেমন একটা রোগ বা উপদ্রব দেখা যায় না। আপনারা অক্টোবর মাসে বেগুনটা চাষ করতে পারেন। সাধারণত দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিতে বেগুনটা চাষ করা হয়। বীজ লাগিয়ে দেওয়ার আগে 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। আপনারা টবে, সিমেন্টের বস্তায় বা জমিতে বেগুনটা চাষ করতে পারেন। আপনারা চাইলে বারান্দায়ও বেগুনটা চাষ করতে পারবেন। অল্প সময়ে বেশি পরিমাণ ফলন পেতে অবশ্যই হাইব্রিড জাতের বেগুনটা চাষ করবেন।
বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 24 ঘন্টা পানিতে বীজগুলো ভিজিয়ে রাখবেন। বেগুন গাছে কয়েক স্টেপে পরিচর্যা করবেন। গাছগুলো একটু বড় হলে খুঁটি দিয়ে দিবেন। ঠিকমতো পরিচর্যা করলে 60 থেকে 70 দিনের ভিতরে বেগুনের ফলন পাওয়া যায়। আমি জমিতে বেগুনটা চাষ করতেছি। আপনারা চাইলে টবে বা সিমেন্টের বস্তায় বেগুনটা চাষ করতে পারেন। এই সময়টাই হচ্ছে বেগুন চাষের সিজন। এই সময় বেগুন চাষ করলে ভালো একটা ফলন পাবেন। আপনারা এই সময় এসে মরিচটাও চাষ করতে পারেন। আপনারা লাল তীর বা এসিআই কোম্পানির মরিচ চাষ করতে পারেন। আমি লাল তীরের বিজলি প্লাস মরিচটা চাষ করি। মরিচ চাষ করার জন্য প্রথমে জমি খুব ভালোভাবে চাষ দিয়ে নেবেন। দোআঁশ মাটিতে মরিচটা চাষ করবেন। এছাড়াও আপনারা টবে সিমেন্টের বস্তায় মরিচ চাষ করতে পারেন। বীজ লাগিয়ে দেওয়ার আগে অবশ্যই 24 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবেন। এতে অল্প সময়ের ভিতরে চারাগুলো অঙ্কুরোদ্গম হবে। মরিচ গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখন কিছু পরিমাণ জৈব সার দিতে হবে। আবার চাইলে রাসায়নিক সারটাও দেওয়া যাবে। গাছের বৃদ্ধি ঠিক রাখতে গোড়ার দিকে কোনো রকমের আগাছা রাখা যাবে না। ভালোভাবে পরিচর্যা করলে অল্প সময়ে মরিচের ফলন পাওয়া যায়। ফিয়ার্স, অবশ্যই আপনারা এই সময় মরিচটা চাষ করবেন। সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে ক্যাপসিকামটাও চাষ করতে পারেন। এই সময়টা হচ্ছে ক্যাপসিকাম চাষের সিজন। আপনারা বীজতলায় চারা তৈরি করে জমিতে লাগিয়ে দিতে পারেন। ক্যাপসিকাম চাষ করার জন্য যেই তাপমাত্রার প্রয়োজন পড়ে আপনারা এই সময় সেই তাপমাত্রাটা পেয়ে যাবেন। গাছগুলো একটু বড় হলেই পরিচর্যা করে দিবেন। আপনারা অবশ্যই ভালো ফলন পেতে ক্যাপসিকামটা দোআঁশ মাটিতে চাষ করবেন। ঠিকমতো পরিচর্যা করলে 50 থেকে 60 দিনের ভিতরে ক্যাপসিকামের ফলন পাওয়া যায়। আপনারা এই সময় আগাম টমেটো, ফুলকপি, বাঁধাকপি, গাজর, শালগম চাষ করতে পারেন। আপনারা সেপ্টেম্বরের শেষে অক্টোবরের শুরুতেই সবজিগুলো চাষ করতে পারেন। এতে একটু আগাম ফলন পাবেন। আপনারা এই সময় পুঁইশাক, লাল শাক, পালংশাক, ডাঁটা শাকটাও চাষ করতে পারেন। এছাড়া আপনারা মূলা শাকটা চাষ করতে পারেন। শাক চাষ করার জন্য আপনারা দোআঁশ থেকে বেলে দোআঁশ মাটিটা নির্বাচন করবেন। জমিটা খুব ভালো করে চাষ দিয়ে তারপর শাকের বীজগুলো লাগিয়ে দিবেন। বীজ লাগিয়ে দেওয়ার 25 থেকে 30 দিনের মাঝেই শাক খাওয়া যায়। শাক চাষ করার জন্য তেমন কোনো পরিচর্যারও প্রয়োজন পড়ে না। ফ্রেন্ডস, অবশ্যই আপনারা শাকগুলো চাষ করবেন। আপনার টবে, সিমেন্টের বস্তায় বা জমিতে শাক চাষ করতে পারেন। শাক খুবই স্বল্পমেয়াদী ফসল। আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে কী কী শাকসবজি চাষ করবেন। ফিয়ার্স, আপনারা এই শাকসবজিগুলো চাষ করতে পারেন। এতে করে ভালো একটা ফলন পাবেন। ফিয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আমি আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।